তার নেতৃত্বের ধরন সবকিছুই এক রহস্যময় আবহে ঘেরা। ইসলামের বিশ্বাস অনুযায়ী তিনি যখন আসবেন তখন পৃথিবী ভরে যাবে জুলুম আর অবিচারে। এই ঘোর অন্ধকারে তিনি হবেন আলোর দিশারি। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি দিয়ে যুদ্ধ করবেন? আধুনিক সব সমরাস্ত্রের যুগে তিনি কি পুরনো আমলের তরবারি হাতে নিয়ে আসবেন, নাকি তার যুদ্ধ হবে অন্য কোনো ধরনের যা আমাদের ধারণার বাইরে? আজকের এই ভিডিওতে আমরা অনুসন্ধান করব সেই সব ভবিষ্যৎবাণী যেগুলো ইমাম মাহাদির যুদ্ধ এবং তার কৌশল সম্পর্কে ধারণা দেয়। তাহলে চলুন এই রহস্যের গভীরে ডুব দেই এবং জানার চেষ্টা করি ইমাম মাহাদি আসলে কি দিয়ে যুদ্ধ করবেন। ইসলামী বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদির যুদ্ধের অস্ত্র এবং কৌশল নিয়ে বিভিন্ন হাদিস ও বর্ণনায় ভিন্ন ভিন্ন ধারণা পাওয়া যায়। আধুনিক অস্ত্রের এই যুগে তিনি কিভাবে যুদ্ধ করবেন তা নিয়ে আলেম ও গবেষকদের মধ্যে কিছু ব্যাখ্যা প্রচলিত আছে। অনেক হাদিসে সরাসরি উল্লেখ করা হয়েছে যে ইমাম মাহাদি তলোয়ার দিয়ে যুদ্ধ করবেন। কিছু বর্ণনায় তার সঙ্গীদের তলোয়ারের খাপ খেজুরের পাতা দিয়ে তৈরি হবে বলেও উল্লেখ আছে। এই বর্ণনাগুলোর ভিত্তিতে কেউ কেউ মনে করেন যে তার আবির্ভাবের আগে আধুনিক অস্ত্রের ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে পৃথিবী এক প্রাচীন যুগে ফিরে যাবে, যেখানে তলোয়ারই প্রধান অস্ত্র হবে। আবার অন্য একটি ব্যাখ্যা অনুযায়ী এই তলোয়ার রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যা দিয়ে সামরিক শক্তি বা ক্ষমতার ইঙ্গিত দেওয়া হয়েছে। কিছু বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদিকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা ও সাহায্য দান করবেন। এর ফলে তার তলোয়ারের শক্তি যে কোনো আধুনিক অস্ত্রের চেয়ে বেশি হবে। শত্রুদের মধ্যে এমন ভয় ও ত্রাস সৃষ্টি হবে যে তারা যুদ্ধ করার সাহসই পাবে না। হাদিসে বলা হয়েছে ইমাম মাহাদির বাহন হবে ঘোড়া। তবে কোনো কোনো বর্ণনায় আলোর গতির বাহনের।